জানান, এই এই স্বাধীনতার পরবর্তীতে বাংলাদেশের যে কোনো দল সরকার গঠন করেছে, আমরা দেখেছি সন্ত্রাসী চাঁদাবাজি কিন্তু যায়নি। মানুষ রাতের আধারে, মানুষ দিনের আলোতে কিন্তু মার খেচ্ছে, অনেকে মারা যাচ্ছে। আসলে আপনার পার্টি সম্পর্কে আমাদেরকে বলেন, কেমন পরিস্থিতি নিয়ে আপনারা কি?
অর্থাৎ জাকের পার্টি প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি যান, উনি দেখলেন আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে ওনার কাছে এলহাম আসলেন এবং উনি পীরের বাতিনি নির্দেশে এই জাতীয় জাকের পার্টি গঠন করে গেলেন। এবং উনি জাকের পার্টি গঠন করার পর বলে গেলেন, বিশ্বের পরিস্থিতি ভালো না, মুসলমানের পরিস্থিতি ভালো না, বাংলাদেশের পরিস্থিতি ভালো না। তার প্রেক্ষাপটে বর্তমান যদি বিশ্বের দিকে তাকাই, বাংলাদেশে
আমাদের ছাত্র ফ্রন্টের
বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, মারামারি, কাটাকাটি, চুরি, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি এবং যাকেই প্রতিষ্ঠিত করি, যাকেই ওই আসনে দেই, তারাই টাকা পয়সা লুটতরাজ করে নিয়ে যায়। এই অসহায় মানুষকে বাঁচানো, অসহায় মানুষকে বাঁচানোর জন্য জাকের পার্টি এখন মাঠে নেমেছে।
তোবারক বিতরণ করে দেন। যুব ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, সকল সহযোগী সংগঠন তোবারক বিতরণ করে দেন।
ইনশাল্লাহ জাকের পার্টি আছে এবং থাকবে। জাকের পার্টি ক্ষমতায় আসলে এদেশের মানুষ যদি জাকের পার্টিকে ক্ষমতা অধিষ্ঠিত করে, এদেশে শান্তি ফিরে আসবে, সন্ত্রাস দুর্নীতি দূর হবে, এদেশের মানুষের নির্বিঘ্নে ঘর খুলে ঘুমাবে, ব্যবসাওয়ালারা ব্যবসা করবে, জমি বিক্রি করবে, চাঁদা দিতে হবে না, ঘর উঠাবে, চাঁদা দিতে হবে না, ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না, অতিরিক্ত অতিরিক্ত কিছুই তাদের বহন করতে হবে না।
আমাদের ছাত্র ফ্রন্ট এবং যুব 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 স্বেচ্ছাসেবক আপনারা তোবারক বিতরণ করে দেন। আপনি দুই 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 গেটে তোবারক, দুই এপাশে মহিলাদের তোবারক দিয়ে দেন আর এপাশে পুরুষদের তোবারক দিয়ে দেন।
এই জন্য দেশবাসীর কাছে একটাই আহ্বান, এদেশকে যদি বাঁচাইতে চান, এদেশের জাতিকে যদি বাঁচাইতে চান, পবিত্র নেতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমিন ফয়সাল মুজাদ্দিদি সাহেবকে এবার জয়যুক্ত করে গোলাপ ফুলে ভোট দিতে হবে। সে যেই হোক, এই জন্য আমি উদাত্ত আহ্বান দিচ্ছি, সার্বিক পরিস্থিতি চিন্তা করে এই দেশবাসীকে বাঁচান, জাতিকে বাঁচান, জাকের পার্টিকে গোলাপ ফুলে ভোট দেন। পীরজাদা মোস্তফা আমিন ফয়সালকে একটা ভোট।
আপনার তোবারক বিতরণ করে দেন।
আচ্ছা, এই যে একটু গোয়ালন্দ নিয়ে কিছু বলেন, গোয়ালন্দ নিয়ে কিছু বলেন, গোয়ালন্দের অবস্থা কেমন দেখছেন?
ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট এবং যুব স্বেচ্ছা আপনারা তোবারক বিতরণ করে দেন।
আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি গোয়ালন্দ এক নম্বর পৌরসভা।
মহিলার পাশে মহিলাদের ডান পাশে দেন, পুরুষদের বাম পাশে দেন, আপনার তোবারক বিতরণ করে দেন।
আমি একজন ব্যবসায়ী, আমার গোয়ালন্দ আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে। আমরা যখন দেখলাম বৃষ্টি হয়ে গেলে আমাদের চারিদিকে নদী, আমাদের ড্রেন এবং চারিদিকে পানি যাওয়ার সুব্যবস্থা আছে, কিন্তু ব্যবসায়ীদের এমন অবস্থা হয় তাদের ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো থাকে না এবং রাস্তাঘাটের অত্যন্ত করুণ অবস্থা।
প্রত্যেক পাশে মহিলা তোবারক দেন আর দক্ষিণ পাশে পুরুষদেরকে তোবারক দেন। মহিলা গেটে কোনো পুরুষ লোক থাকবেন না, মহিলা গেটে কোনো পুরুষ লোক থাকবেন না, মহিলা গেট গেট থেকে পুরুষ লোক সরাই দেন।
তবে এই ব্যবসায়ীর কথা কেউ ভাবে না, গোয়ালন্দ ব্যবসায়ীর কথাও কেউ ভাবে না। যারাই ক্ষমতার বলে, টাকার বলে সন্ত্রাস করে যারাই ক্ষমতা আসলো, এই গোয়ালন্দ বাজারে যারা বসলো, কিন্তু এই ব্যবসায়ী তাদের ভাগ্য পরিবর্তন হলো, গোয়ালন্দ বাজার ব্যবসায়ীদের কোনো ভাগ্য পরিবর্তন হলো না। যদি আমরা ওয়াদা করছি, যদি আমাদের এই ক্ষমতায় আল্লাহ আমাদেরকে দেন, তাহলে আমরা চেষ্টা করব যে একান্তভাবে এক থেকে দুই বছর অর্থাৎ তিন বছরের মধ্যে গোয়ালন্দর চেহারা, গোয়ালন্দর ব্যবসায়ীদের পরিবর্তন হবে, হবে, হবে। আমার আল্লাহ যদি সহায় থাকে।
আমাদের।